আল্লাহ। এই মজলিশপুরের মানুষের ভিতরে কেডা কেডা আল্লাহরে দেখছেন? জি, দারমার দুশের জন তো বোধ হয় দেখছে, বাড়ি ওরা শাহবাজপুরের তারা তো দেখেও। জি, খুব ভালো করে একটা কথা বললে কি মনে রাখতে পারবেন? পারবেন? দেওয়ানবাগীর যে একজন পীর আছিল, এই বদমাইশে কইতো ডেইলি রাত্রে নাকি আল্লাহ। খুব ভালো করে মনে রাখেন, কোন ব্যক্তি যদি তিতাস নদীর পানির উপর দিয়ে হেঁটে চলে আসে, আইসা যদি ইমাম সাহেবকে দেখা, ইমাম সাহেব কিসের আল্লাহর ওলি হইছেন, হাইটা পানির উপর দিয়ে চলে আসলাম, জুতার তলি তালাশ করে দেখেন এক ফোঁটা পানিও লাগে নাই। এত বড় আল্লাহর ওলি কি বর্তমানে গাছে ধরে? এমন আল্লাহর ওলি যদি আইসা এই বাজারে দাঁড়ায় যদি বলে আমি কিন্তু আল্লাহরে দেখি, এ ওলি না শয়তান? এ ওলি না ভণ্ড? পরিষ্কার ভাষায় একটি কথা মনে রাখেন, পৃথিবীতে আল্লাহ পাক কোন নবী রাসূল কোন মানুষকে আল্লাহ তৈরি করে নাই আল্লাহকে দেখার মতো চোখ দিয়া। অর্থাৎ আল্লাহকে দেখার জন্য চোখের যেই পাওয়ারের প্রয়োজন, এই পাওয়ার আল্লাহ পাক পৃথিবীর কোন নবী রাসূলকেও দেন নাই। কথা কি বুঝাইতে পারতেছি? হযরত মুসা আলাইহিস সালাম কুহে তুরে আল্লাহর সঙ্গে কথা বলেছেন। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলছেন, রাব্বি আরিনি, ও আল্লাহ আপনি আমাকে দেখা দেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলছেন, লাম তারানি, সম্ভব না, অসম্ভব, তুমি পারবা না। হযরত মুসা আলাইহিস সালাম যখন বারবার বলতেছে আল্লাহ আল্লাহ দেখলে তো মানে না মনটা, আমার সাথে 70 জন আসছে গোত্রের সর্দার, তারা তো না দেখলে মানে না। আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, দেখতে তো পারবা না, তবে আমার নূরের ঝলকটা যদি তোমার উপরে দেই তাইলে তো তোমার কামই শেষ। পাহাড়ের মধ্যে নূরের ঝলক দিতেছি, তুমি একটু পাহাড়ের দিকে তাকাও। আল্লাহ পাক আল্লাহ তাবারক ওয়া তাআলার 70,000 পর্দার একটা পর্দা মনে হয় একটু টান দিছে আর কি, নূরের ঝলক পাহাড়ে দিছে। পাহাড়ের দিকে মুসা আলাইহিস সালাম তাকাইছিল 70 জনকে নিয়ে, জাগায় 70 জন শেষ। মুসা আলাইহিস সালাম বেহুশ হইয়া 40 দিন দেওয়ানবাগীর ফিরে ডেইলি রাত্রে দেখত। আশেপাশে তাকায় দেখেন যদি কেউ নাউজুবিল্লাহ না কয়ে তাকে মনে করবেন হ্যাঁ এই দলে। কথা কি বুঝে আসতেছে? আল্লাহরে দুনিয়ার চোখে কেউ দেখতে পারবে? একমাত্র মখলুকাতের ভিতরে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমার আপনার নবী রবিউল আউয়ালে যিনি জন্মগ্রহণ করেছেন, রবিউল আউয়ালে যিনি ইন্তেকাল করেছেন, রবিউল আউয়ালে যিনি হিজরত করেছেন, সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনকে সরাসরি দেখেছেন, আল্লাহর সঙ্গে বৈশা কথাবার্তা বলেছেন। মক্কায় বসে নয়, মদিনায় বসে নয়, ঢাকা শহরে বসে নয়, আমার আল্লাহ পাক বিশেষ ব্যবস্থা করেছেন, হাবিব আসেন আমার দরবারে, জিবরাইল আমিনও থাকবে না, আমি একা আপনাকে দেখব, আপনি আমাকে দেখবেন।
এবার বলেন তো দেখি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, জিবরাইল তো সাথে আসতে সাংবাদিক বোধহয় আছে, ইউটিউবার, ক্যামেরাম্যান, জি দারোয়ান তো দোষের জন্ম না হয়, বডিগার্ড, কেউ নাই, কেউ নাই, একমাত্র একজন রাব্বুল আলামিন, আরেকজন রাহমাতুল লিল আলামিন। দুইজনের বৈঠক, একজন রাব্বুল আলামিন, আরেকজন রাহমাতুল লিল আলামিন। জিবরাইল আমিন সিদরাতুল মুনতাহার গোড়ার মধ্যে দাঁড়ায় দাঁড়ায় মনে মনে ভাবতাছে, আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত মাধ্যম হইলাম আমি, কথা আল্লাহ দেয়, আমি পৌঁছায় দেয়, এখন দেহারা দুইজন ডাইরেক্ট। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজ থেকে আসেন, ষষ্ঠ আকাশের মধ্যে এসে দেখেন মুসা আলাইহিস সালাম এইভাবে খাড়া, ব্রিকেট দিয়ে খাড়া হইছে রাস্তায়, রাস্তা রোধ করে দাঁড়াইছেন, রাস্তা ব্লক করে দাঁড়াইছেন। আমার নবী জিজ্ঞেস করেছেন, ও ভাই মুসা, রাস্তার মধ্যে এইভাবে দাঁড়াইলা কেন? আমার তো অনেক লম্বা পথ, তাড়াতাড়ি আমার যাইতে হবে, তুমি রাস্তায় এরকম ভাবে ব্লক করে রাখলে হবে? মুসা আলাইহিস সালাম ডাক দিয়া কয়, দুইটা কারণে দাঁড়াইছি। কয়টা কারণ? কয়টা কারণ? দুইটা কারণে দাঁড়াইছি। বলে কি দুইটা কারণ? বলে এক নম্বর কারণ হইল, আমি আল্লাহকে বলছিলাম আল্লাহ এক নজরে দেখার জন্য, আমার আল্লাহ কালিমুল্লাহ বানাইছে, আমি আল্লাহর সঙ্গে ডাইরেক্ট কথাবার্তা বলছি, কিন্তু আমি কালিমুল্লাহ হইয়া আল্লাহর দেখার জন্য আরজু করলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলছিলাম তারা আমি পারবা না, দেখার মতো শক্তি তোমার নাই। আল্লাহকে আমি কালিমুল্লাহ হওয়ার পরও দেখতে পারি নাই। আপনাকে আল্লাহ পাক আরশের মধ্যে নিয়া আল্লাহর সঙ্গে বসায়া ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, আল্লাহর সঙ্গে একসাথে বসায়া আল্লাহকে আপনি আপনার চোখে দেখছেন, এই জন্য আমি দাঁড়াইছি। আমি আল্লাহকে দেখতে পারি নাই, আল্লাহরে যে দেখছে হেরে দেখতে। আস্তে আরো আস্তে সুবহানাল্লাহ। আমি আল্লাহকে দেখতে পারি নাই, আল্লাহরে যে দেখছে হেরে দেখতাম, সেই চোখে আল্লাহরে দেখছে এই চোখটারে দেখতাম। দুই নম্বর কারণটা ব্যাখ্যা বিশ্লেষণ করতে অনেক লম্বা, বলবো না। দুই নম্বর কারণটা হলো, গেলেন যে ওখানে জিবরাইল আমিন তো সাথে নাই, আমার লগে তো আল্লাহ কথা কইতো ঠিক, কিছু দেওয়ার হইলে আল্লাহ পাক দিত, আল্লাহ নিজে হুকুম করে দিত। আমার হাতের লাঠি আল্লাহ কইছে মাটিতে ছাড়ো, হয়ে গেছে সাপ, সেই লাঠি আল্লাহ হুকুম করছে, আল্লাহর হুকুমে সাপ হইছে, জিবরাইল আমিনের মাধ্যমে আল্লাহ পাক সবাই দিছে। আর আপনারা দুজন একসাথে ডাইরেক্ট হয়ে গেছেন, লেনদেন যা হইছে তো ডাইরেক্ট হইছে, কি দিছে হিটা দেখতাম।
কথা কি বুঝাইতে পারতেছি? আপনি আল্লাহ রাব্বুল আলামিনকে দুনিয়ার চোখে কেউ দেখতে পারে নাই, কেউ দুনিয়ার চোখে আল্লাহকে দেখতে পারে নাই, কেউ চেষ্টা করলে কিয়ামত পর্যন্ত পারবে না। কিন্তু এক কথা ভালো করে জেনে রাখেন, যারা মুশরিক, যারা কাফের, যারা নাস্তিক, যারা মুরতাদ, যাদের ঈমান নাই, যারা জাহান্নামে যাবে, আল্লাহ পাক তাদেরকে জাহান্নামে যাবে যারা, তাদেরকে আল্লাহ তাবারক তাআলা দেখা দেবে না, তারাও কোনোদিন আল্লাহকে দেখতে পারবে না। একমাত্র যারা জান্নাতে যাবে তারা আল্লাহকে দেখবে। আল্লাহরে কেডা দেখবে? কেডা দেখবে? ইনশাআল্লাহ আমরা জান্নাতে যাব, আল্লাহরেও দেখব, আল্লাহকেও দেখব। খুব ভালো করে ঠিকঠাক হইয়া যায়। আল্লাহ পাককে যে দেখবেন, দেখা মাত্র প্রথম যে নজরটা দিবেন, এক নজরে 70,000 বছর চলে যাবে, কইতেই পারবেন না। হুজুর কথায় কথা মনে হয়ে যায়, একটা কথা মনে হয়েছিল কইতা। আপনাদের এলাকায় কি কামার আছে? কামার আছে না ছিলেন না? এক জায়গায় একজন কামার আছিল, বড় আল্লাহর ওলি বুজুর্গ। তো বুজুর্গরা কিন্তু এর ভূমিকা বর্তমান যুগে যারা রে আমরা রে আপনারা বুজুর্গ কন, আমরা যে বুজুর্গ বাবারি বাবা ফাগরি ফুগরি বান্দা কি বুজুর্গ আপনি? বুজুর্গের ফুডানি কত, ওরি বাবারি বাবা, এক একজন যে কার সাথে লম্বা লম্বা মুফাসসিরে কোরআন, জমানার শ্রেষ্ঠ, কত কিছু লেখিয়া বুঝেন না কারবার। আর বুজুর্গরা সব সময় লুকায় থাকতো, মানুষের যেন না চিনে। মাঝখান দিয়ে আরেকটা বুজুর্গের কথা বলুন। এ দুইজন মানুষ একদিন আপনাদের এই শ্যামপুরের এদিকে যাইয়া ঘুরতেছে। ঘুরতে শ্যামপুর না করলে আপনারা বুঝতেন না। ঘুরতে ঘুরতে আসরের নামাজের সময় প্রায় যাই যাই অবস্থা। হাঁটতে হাঁটতে শ্যামপুরের কিনারা এসে দেখে একটা নামাজের ঘর, মসজিদ না, কি সাপরা উড়াই রাখছে, এটার ভিতরে নামাজ পড়ে। এটারে পাওয়ার পরে তারা কয়জন মনে মনে ভাবতেছে, আর একজন লোক যদি পাইতাম তাহলে তিনজন হইলে নামাজের জামাতটা পরিপূর্ণ হয়। তালাশ করতেছে আরেকজন পাই কিনা। আসরের নামাজের সময় যাই যাই অবস্থা। হঠাৎ করে দেখে একজন লোক জঙ্গল থেকে বেরিয়ে আইতেছে, মাথার মধ্যে একটা বড় বোঝা। বোঝা ছিলেন তো? পূজা পূজা। তো পূজাটা মাথায় লইয়া যখন আইতেছে, কাছে আসার পরে ডাক দিয়ে জিজ্ঞেস করে, বাবা আপনি কি নামাজ পড়ছেন? বলে না। নামাজটা পড়বেন? এই লোকটা কয়, আমিও তো লোক তালাশ করতেছি জামাতে নামাজটা পড়বার লাগে। আচ্ছা ঠিক আছে, তাহলে আসেন দেখি, নামাজের টাইম চলে এসেছে, তাহলে নামাজটা পড়তাম। যাই ওই মাথার মধ্যে যে বোঝা ছিল, দুইজনে মিল্লা যায় মাথার বোঝাটা ধরছে নামাইবার জন্য। বোঝা নামাইতেছে, ডাক দিয়া কয়, বাবা আপনি কি উজু করবেন? যার মাথার মধ্যে বোঝা, ওই যে তৃতীয় ব্যক্তিরা, সেই লোকটা ডাক দিয়া কয়, মুসলমান আবার উজু ছাড়া থাকে?
যেই কথাটা কইছে ওই দুইজন ব্যক্তি বাবারে বাবা, দেখতে শুনতে সেরা বেড়া, ফারাসিরা কাপড় পরে রাখছে আর লাকড়ি কাটতে জঙ্গল থেকে বেরিয়েছে, ভিতরে দি মাল আছে। কথা বুঝছেন না বুঝো? ভিতরে কি আছে? মাল আছে। এবার ওই নামাজের জায়গার মধ্যে ঢুকিয়া ওই পূজা বন্যা লোকটা একটা টান দিয়া কয়, আপনি ইমামতি করেন। সেই লোক উচ্চ কয়, বাবা আমি একজন জঙ্গলের মানুষ, দেখেন না আমার কাপড় সাপড় ঠিক নাই, জানি আমি ইমামতি জানি না। বলতো 24 ঘন্টা আপনি উজু খালাতে থাকেন, নামাজের ইমামতি আপনি না করলে করবো কেন? আপনি ইমামতি। ডাক্তার যখন ইমামতিতে খাড়াইছে, আল্লাহ একবার করে নিয়ত বানবার পরে আর রুকুতে যায় না। পেছন থেকে দুইজন মুসল্লি মনে মনে ভাবতে শুরু করেছেন, হাই হাই সূর্য অস্ত চলে গেল, এত কষ্ট করে নামাজের জামাত কায়েম করেছিলাম, নামাজটা তো ঠিক রাখতে পারলাম না, সূর্য অস্ত চলে গেলে তো নামাজ কাজা হয়ে যাবে। কিছুক্ষণ পরে যখন রুকুতে গেছে, এখন মাথা উঠায় না। রুকুর থেকে অনেকক্ষণ পরে মাথা উঠাইছে, সেজদাই যখন গেছে, পেছন থেকে দুইজন মুসল্লি মনে মনে ভাবে লোকটা মনে হয় মারা গেছে। বুঝতেছেন? জি। দীর্ঘ সময় লাগায়া 4 রাকাত নামাজ পড়া সালাম যখন ফিরাইছে, পেছন থেকে দুইজন মুসল্লি চিৎকার করে ডাক দিয়া কয়, নামাজের লাস্ট টাইমে আপনাকে ইমামতি খাড়া করে তো বড় বিপদ হইল, টাইমটা তো গেছে গাই, এতক্ষণ তো আর সময় থাকে নাই, আমরা মাত্র দেখে আসলাম সূর্য অস্ত যাই যাই অবস্থা, মাত্র 4 রাকাত নামাজ কোন রকম পড়া যাবে, এত লম্বা সূরা আর এত লম্বা রুকু সেজদা কি করলেন আপনি, নামাজটা তো সেই কাজাই হয়ে গেল। লোকটা উচ্চা কয়, এই জন্য আমি কইছিলাম ইমামতি জানি না। জানে না না জানেন, আসরের নামাজ পড়াইতে দিছে, আপনি এত লম্বা নামাজ কি পড়লেন? তখন উঠতে কইতেছে, বাবা যদি সূর্যটা অস্ত যায় থাকে আর অক্ত যদি চইলা গিয়ে থাকে, তাইলে কি শুধু আপনাদের জন্য গেছে না আমার জন্য গেছে? নামাজ কাজা হইলে তো আমারও হইছে আপনাদেরও হইছে। তা আপনারা একটু বাইরে যাইয়া দেখেন না, আসলে যদি সূর্য অস্ত যায় থাকে আর নামাজ যদি কাজা হয়ে থাকে, তাইলে সবাই মিললা আমরা তিনজনে আবার কাজা পড়ে নিব। একটু বাইরে যাইয়া দেখেন। দুইজন মিল্লা বাইরে যাইয়া দেখে সূর্য যেখানে আসিল ওখানে আছে। এই লোকটার নাম কোন? এই লোকটার নাম হলো উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি।